নমস্কার, আসসালামু আলাইকুম। আজকে সর্বপ্রথম হচ্ছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সকল পরিবারের সদস্য সদস্যদের আমার কৃতজ্ঞতা যে আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে যুক্ত করেছেন। আজকে যেই সম্মানটা আমাকে দেওয়া হয়েছে, আমি জানি না সেটা কতটুকু অর্জন করতে পেরেছি। তবে হ্যাঁ, একটা কথা বলতে চাই যে জীবনে আরও অনেক দূর এগিয়ে যেতে হবে এই কাজটাকে নিয়ে, সেটার জন্য আরও দায়বদ্ধ করলেন আপনারা। আমরা যেহেতু আজকে নারীদের নিয়ে কথা হচ্ছে, তো একটা কথাই আমি বলতে চাই যে আমি নিজেও নারী। আজকাল চারিদিকে প্রয়াসে একটা কথা খুব বেশি শোনা যায় যে আমরা নারী, আমরা সব করতে পারি। অ্যান্ড এই কথায় আমি একদম একমত। সে জ্বলন্ত প্রমাণ রয়েছে আমাদের চারিপাশে। তো আমি এটাই বলতে চাই যে প্রত্যেকটা নারী চাইলে সব কিছু করতে পারে। আর স্যার একটু আগে একটা কথা বলেছিল যে আমিও আমার অভিজ্ঞতা দিয়ে বলছি যে জীবনে আমি যত সাকসেসফুল মানুষকেই দেখেছি, সবাই কিন্তু একদম জিরো থেকেই স্টার্ট হয়েছে। তো প্রত্যেকটা মেয়েদের উদ্দেশ্যে বলবো যে যারা চাইছো যে জীবনে কিছু একটা করতে চাও, জীবনের সামনে যেতে চাও, অবশ্যই তোমাদের স্বপ্ন দেখা খুব বেশি প্রয়োজন। স্বপ্নটা আমরা এরকমভাবে দেখব, ঘুমিয়ে নয়। স্বপ্নটা আমাদের এরকম হতে হবে যাতে স্বপ্নের জন্য আমাদের ঘুম না আসে। তো এটাই আবারও কৃতজ্ঞতা জানাবো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রত্যেক সদস্যদের, যারা নারীদেরকে নিয়ে এত সুন্দর একটা ভাবনা ভেবেছেন অ্যান্ড এই ভাবনায় আমাকে সামিল করেছেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও নমস্কার, সালাম।